আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসেছে প্রায় ৫০ দিন হলো। এই ৫০ দিনে আমেরিকা সহ বিশ্বের অনেক কিছুই উলটপালট হয়ে গিয়েছে। এরকম ১০টি ঘটনা, সবচেয়ে আলোচিত ১০টি ঘটনা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প এলন মাস্ককে একটা দায়িত্ব দিয়েছেন, সেটা হচ্ছে DOGE, department of government efficiency. এর মাধ্যমে সরকারি খরচ কমাচ্ছেন, আর কমানোর উপায় হচ্ছে চাকরি থেকে বাদ দেয়া। প্রতিনিয়ত দেখা যায় যে লোক ছাঁটাই হচ্ছে। আমেরিকায় আপনারা জানেন যে একটা কথা রয়েছে 3W, যে এখানে ওয়ার্ক, উইমেন আর হচ্ছে ওয়েদার, এই তিনটা জিনিসের কোনো ভরসা নেই। অর্থাৎ আপনি অফিসে যাবেন, দেখা গেল আপনাকে জানিয়ে দিল যে আজকেই আপনার শেষ দিন, আপনার কাজ যে থাকবে পরদিন যে আপনি যাবেন এর ভরসা নেই। তারপর অনেকের ওদের যে গার্লফ্রেন্ড, সেটা দেখা যায় কখন যে চলে যাবে, থাকবে না, সেটা ওরা জানে না। তারপর হচ্ছে ওয়েদার, আবহাওয়া। আপনারা দেখেছেন আমার ভিডিওতে, এই রৌদ্রোজ্জ্বল দিন, এই বৃষ্টি, এই তুষারপাত হচ্ছে। এই জন্য এটাকে বলা হয় 3W, যে তিন ধরনের W এর কোনো ভরসা নেই। কিন্তু এর মধ্যে ভরসা ছিল সরকারি চাকরি, যে ফেডারেল যে জবগুলা, সরকারি চাকরিতে অনেকেই যেত স্টেবিলিটির জন্য, যে এই চাকরিটা স্থায়ী, এই চাকরিটা যাবে না। কিন্তু এইবার দেখা গেল যে সরকারি চাকরি অনেক চলে যাচ্ছে। সরকারি যারা চাকরি করতো সেই চাকরিগুলা কন্টিনিউয়াস ছাঁটাই হচ্ছে। দেখা যায় যে তারা একটা ইমেল পাচ্ছে যে তার চাকরি নেই। এটা অনেক মানুষ চাকরি হারিয়েছে, চাকরি হারাচ্ছে। এটা সবচেয়ে বেশি আলোচনার বিষয়। ২ নম্বর হচ্ছে রিসার্চ খাতে, যে রিসার্চ যে ফান্ডিং অর্গানাইজেশনগুলো ছিল, FDA বা NIH, ওখানে ফান্ডিং বন্ধ করেছে। এই ফান্ডিং বন্ধ করাতে যেটা হয় যে আমরা অনেক সময় বাইরে থেকে যারা পিএইচডি করতে আসি বা পোস্টডক করতে আসি, আমরা কিন্তু এই ফান্ডগুলোর আন্ডারে আসি। অর্থাৎ প্রফেসর এই ফান্ডিংটা পায়। ফান্ডিংয়ের শর্ত হচ্ছে যে পিএইচডি স্টুডেন্ট নিতে হবে বা পোস্ট ডক্টরাল স্টুডেন্ট নিতে হবে, ফলে আমাদের বেতনগুলা হয়। এখন যেহেতু এই ফান্ডিংগুলো কাট হয়ে যাচ্ছে, ফলে তারা পিএইচডি স্টুডেন্ট নিতে পারবে না বা তারা পোস্ট ডক্টরাল স্টুডেন্ট নিতে পারবে না। ফলে এই যে বাইরে থেকে আমাদের আসার অপরচুনিটি, সেই অপরচুনিটিটা কিন্তু কমে গেল। আর পিএইচডি স্টুডেন্ট বা পিএইচডি করাটা, যে ফান্ডিং এর মাধ্যমে পিএইচডি করা, সেটাও কিন্তু অপরচুনিটি কমে যাবে। এটার ইম্প্যাক্টটা দেখা যাবে আগামী সেপ্টেম্বর সেশন থেকে, যেহেতু নতুন করে টাকার অনুমোদন আসবে। অর্থাৎ এই বছরের টাকাটা তাদের অলরেডি তারা পেয়ে গিয়েছে, যখন আগামী বছরের টাকা পাবে না, ফলে অনেকেই যারা এই চাকরিগুলাতে আছে দেখা যায় যে চাকরি হারা হবে। এটার একটা ইম্প্যাক্ট হয়তো সামনে পড়তে যাচ্ছে এবং এটা একটা বিশাল ইম্প্যাক্ট। বিশেষ করে আমরা যারা বাইরে থেকে গবেষণার জন্য আসি তাদের এটা নিশ্চয়ই প্রভাব পড়বে।
3 নাম্বার, আপনারা জানেন যে অলরেডি যে ইউএসএআইডির যে ফান্ডিং, আমেরিকা যে ফান্ড দিত তারা সেটা বন্ধ করে দিয়েছে। ফলে সারা পৃথিবীতে যে অর্গানাইজেশনগুলো ছিল, যে রিসার্চ ছিল, যারা কাজ করতো তারা কিন্তু কাজ করতে পারছে না। বাংলাদেশে যেমন অলরেডি অনেকে চাকরি হারিয়েছে, বিশেষ করে বাংলাদেশে যারা আইসিডিডিআরবিতে চাকরি করতো, আইসিডিডিআরবি দেখা যায় যে ইউএসএআইডির যে অনুদানে অনেক রিসার্চ পরিচালিত হচ্ছিল, সেই রিসার্চগুলো এখন যেহেতু পরিচালনা করতে পারবে না, ওই রিসার্চে যারা কাজ করতো, যারা চাকরি করতো, ফলে তারা চাকরি হারা। এটার ইম্প্যাক্ট কিন্তু অলরেডি সারা বিশ্বে পড়েছে এবং এটাও তার অন্যতম একটা আলোচিত বিষয়। 4 নাম্বার হচ্ছে যে যখন আপনাদের মনে আছে কানাডার সাবেক প্রধানমন্ত্রী ট্রুডো, উনি যখন দেখা করতে এসেছিলেন ফ্লোরিডায়, তখনই বলেছিল যে টেরিফ দিবে। তখন বলেছিল যে টেরিফ না দেওয়ার জন্য, তখন বলেছিল যে ঠিক আছে কানাডা তাহলে 51 স্টেট হয়ে যাক আমেরিকা। এটা ছিল একটা আলোচনার বিষয় এবং পরবর্তীতে টেরিফ বসিয়েছে কানাডা, উল্টা টেরিফ বসিয়েছে। কানাডা থেকে কিন্তু আমেরিকার অনেকগুলো স্টেটে বিদ্যুৎ আসে, সে বিদ্যুতের দাম বাড়িয়েছে। তারপর সে আবার 50% টেরিফ বসানোর হুমকি দিয়েছে। এই যে একটা যুদ্ধ, টেরিফ যুদ্ধ, সেটা কানাডার সাথে হচ্ছে, মেক্সিকোর সাথে হচ্ছে, চায়নার সাথে হচ্ছে। এই 50 দিনে আমরা এই যুদ্ধ, চলমান যুদ্ধ একটা দেখতে পাচ্ছি, টেরিফ যে যুদ্ধটা, সেটা ভবিষ্যতে হয়তো ইন্ডিয়ার সাথে হবে। আর এটাও কিন্তু একটা ইম্প্যাক্ট রয়েছে। যেমন আমরা উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশও কিন্তু শুল্কমুক্ত পণ্যের অধিকার পাই, আমরা আমেরিকায় অনেক পণ্য রপ্তানি করতে পারি। এখন এখানে যদি টেরিফ বসানো হয়, মনে করুন যে বাংলাদেশে টেরিফ বসালো, তখন বাংলাদেশের জিনিসটার দাম বাড়বে। 100 টাকার জিনিসে যদি 25% টেরিফ বসায় 125 টাকা হবে। তখন 125 টাকার বাংলাদেশের জিনিসের চাইতে চাইনিজ জিনিস যদি তারা 100 টাকায় পায়, তখন চাইনিজ জিনিসটা কিনবে, বাংলাদেশের জিনিস কিনবে না। ফলে যে কোনো দেশের উপর যখন টেরিফ বসানো হয়, ওই জিনিসের দামটা বাড়ে। টেরিফের লক্ষ্য হচ্ছে যে ওই দেশের জিনিস না কিনে যেন নিজের দেশের জিনিস কিনে। কিন্তু অনেক প্রোডাক্ট তো এখানে আমেরিকায় নেই, আপনি বাধ্য হয়ে ওই দেশের জিনিস কিনতে হবে। তখন ওই জিনিসটার যখন দাম বাড়বে, তখন আলটিমেটলি দেখুন যে ওই দেশের ব্যবসা কিন্তু কমে যাচ্ছে। ফলে বাংলাদেশেরও যে পণ্যগুলো আমেরিকায় শুল্কমুক্তভাবে আসে, আমাদের আগে থেকেই সতর্ক থাকা উচিত যেন আমাদের উপর কোনো টেরিফ না আসে। ফলে এই যে একটা টেরিফ যুদ্ধ চলছে, এটা দেখা যায় যে কখন এটা থামে, এবং এটা কিন্তু বিশেষ করে কানাডার সাথে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে টেরিফ নিয়ে। 5 নাম্বার হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আগে থেকে বলেছিলেন যে উনি আইসল্যান্ড কিনে নিতে চায়। তারপর কথা ওরা বলল যে Iceland is not for sale. ঠিক একইভাবে যে পানামা কানেল বলল যে এটা চীনের আধিপত্য ওখানে, ওইটাও আমেরিকায় ওখানে ফোর্স পাঠানো উচিত। এই যে দখল করা, বা আপনার নিশ্চয়ই আপনাদের মনে আছে যে আমরা গালফ অফ মেক্সিকো যেটা নামে জানি, অলরেডি বলা হচ্ছে এটা গালফ অফ আমেরিকা। এই যে একটা নামকরণ বা আইসল্যান্ড কিনে নেওয়া বা এই যে পানামা যে ক্যানেল সেটা দখল করা, এটাও একটা অন্যতম আলোচিত বিষয়। এই 50 দিনের যেই ট্রাম্প অলরেডি ক্ষমতায়, এর মধ্যে এটাও একটা অন্যতম আলোচনার বিষয়বস্তু।
তারপর হচ্ছে নরেন্দ্র মোদী যখন সফরে এসেছিলেন, নরেন্দ্র মোদীর সফরটাও এটা অন্যতম আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এলন মাস্ক যখন আলাদাভাবে বাচ্চাদেরকে নিয়ে মিটিং করলো, নরেন্দ্র মোদী আপনারা দেখেছেন যে ভারতের প্রধানমন্ত্রী বড় উচ্চ পর্যায়ে ডেলিগেশন টিম নিয়ে এসেছে, তাদের সাথে বাচ্চারা মিটিং করছে, এই ছবিগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটা খুব বেশি আলোচনা সমালোচনা হয়েছে। আর আমেরিকায় আলোচনা হয়েছে যে এলন মাস্ক তার টেসলা সে ওখানে প্ল্যান বসাতে চাচ্ছে বা স্টারলিংক সেখানে চালু করতে যাচ্ছে। এই যে একটা আপনি যখন ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় বসে ব্যবসায়িক জিনিসগুলো আলোচনা বা আপনার পার্সোনাল, আপনার টার্গেট হবে দেশ নিয়ে আলোচনা করা, দেশের ভালো, নিজের পার্সোনাল ইন্টারেস্ট, বা যেটা আমাদের দেশেও দেখেন যখন শপথ নেয় তখন বলে যে আমি রাগে বা ক্ষোভে বা রাগ অনুরাগের বশবর্তী হয়ে আমি কোনো সিদ্ধান্ত নিব না। এটা হচ্ছে আপনার ক্ষমতায় যখন আপনি বসবেন এই জিনিসগুলো মেনে চলা উচিত যে আপনার নিজস্ব প্র্যাকটিস বা নিজস্ব যে ব্যবসায়িক ধান্দা সেটা করা চলবে না। ফলে এই যে এলন মাস্কের সাথে মিটিং বা এটাও কিন্তু অনেক আলোচনা জন্ম দিয়েছে বা অনেক সমালোচনার জন্ম দিয়েছে। তারপর আরেকটা আলোচনার বিষয়বস্তু যেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট যখন এসেছিল তাদের মিটিং চলছিল এবং সেই মিটিংটা কোন পর্যায়ে গিয়েছে, কি রকম তাদের এখানে তর্ক বিতর্ক হয়েছে, এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটা অনেক সময় দেখলাম যে বাংলায়ও ট্রান্সলেট করে আমাদের দেশীয় টিভি চ্যানেল প্রচার করেছে যে কি আলোচনা হয়েছে সেটা বোঝার জন্য। এবং এই যে জেলেনস্কি যে উনি তাদের জন্য লাঞ্চ রেডি ছিল সেটা না করে ওনার চলে যাওয়া বা একসাথে তারা যে একটা প্রেস ব্রিফিং করবে সেটা না করা, এটা অনেক বেশি আলোচনার জন্ম দিয়েছে। অনেক বেশি বিশ্ব মিডিয়ায় দেখা যায় এটা সাড়া ফেলেছে এবং প্রত্যেকেই এটা একদিকে প্রশংসা সমালোচনা সবকিছুই, অর্থাৎ এটা আলোচনার মধ্যে ছিল অনেক দিন। ট্রাম্পের আরেকটা উক্তি ছিল যে উনি গাজার মানুষগুলাকে সরিয়ে সে এখানে আলাদা ডেভেলপ করতে চায়। সো এটা যখন বলল তখন দেখা যায় যে এআই প্রযুক্তির মাধ্যমে একটা ভিডিও বের করা হলো যে ওখানে রিসোর্ট বানানো হচ্ছে আর আমেরিকার প্রেসিডেন্ট আর ইসরায়েলের প্রেসিডেন্ট তারা ওখানে সি বিচের মধ্যে বসে আছে। এটা ব্যাপক আলোচনা বা সমালোচনার জন্ম দিয়েছে তার উক্তি বা সে যে এটা বলেছে এর প্রতিবাদও হয়েছে অনেক। কারণ স্বাভাবিকভাবেই কেউ চায় না যে ওই মানুষগুলো অন্য জায়গায় চলে যাক, চায় যে ওখানকার স্টেবিলিটি, আমরা সবাই শান্তি চাই। সো এই জিনিসটা অনেক আলোচনার জন্ম দিয়েছে। এখন সবচেয়ে বেশি যেটা আলোচনা হচ্ছে, যেহেতু টেরিফের কারণে হোক বা এই যে লোকজনের কর্মী ছাঁটাই এর মাধ্যমে একটা যে স্টেবিলিটি নষ্ট হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সো এর কারণে রিসেশন আসে কিনা বা কি পরিমাণ সামনে অর্থনৈতিক মন্দা হবে বা দেশ কোন দিকে যাচ্ছে, এটাই হচ্ছে সর্বত্র এখন আলোচনার বিষয়। যদিও বলা হচ্ছে যে না, মন্দায় যাবে না, অর্থনীতির বরং উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু আর সামনের 50 দিনে আমেরিকার কি হয় বা যখন আলোচনা হবে যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে যখন 100 দিন পূর্ণ করবে তখন কি হবে, সেটা এখন দেখার বিষয়। এই 50 দিনে অনেক কিছুই ঘটেছে এবং উনি আমেরিকা নয় শুধু পুরা বিশ্ব নাড়িয়ে দিয়েছেন।
আমেরিকা যেহেতু এটা একটা গণতান্ত্রিক দেশ, এখানে মিডিয়ায় কিন্তু সবকিছু আলোচিত হয়। এখানে প্রেসিডেন্ট কি কথা বলেছেন, অতীতে কি বলেছেন, সেই কথা রেখেছেন কিনা, কয়টা মিথ্যা বলেছেন, সবকিছুই কিন্তু কন্টিনিউয়াস এখানে ডকুমেন্ট ওরা রেডি করে বা অ্যানালাইসিস হয়, সেটা কিন্তু কন্টিনিউয়াস আলোচনা হয়। আমাদের দেশে যেটা হতো যে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর সামনে গিয়ে শুধু মিডিয়ার লোকজন দেখা যায় তোষামোদই করছে, এখানে কিন্তু এরকম না। এখানে প্রচুর আলোচনা সমালোচনা হয় এবং এভাবেই কিন্তু গণতন্ত্র টিকে থাকে। যাই হোক, আমরা চাই শান্তি, আমরা চাই আমরা যে যেখানে আছি যেন ভালো থাকি, সেটাই আমাদের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।